এখন ছবি যাইতে পারবো।
মোমো
হ্যালো, আসসালাম।
এদিকে আসেন, এদিকে এদিকে আসেন।
হ্যাঁ,
খাদ্য
আরে এদিকে আসেন, দুজন সাংবাদিক সেলিম ভাই
কালকে পাঠাই দিব, কালকে। আজকে তো বন্ধ ব্যাংক, ঠিক আছে?
সব দিয়ে বসেন ভাই,
না, ব্যাংক আজকে বন্ধ, সবে সবে কদরের ব্যাংক ছুটি হয় না।
আছে তো, মনির পাশে বসবে,
সবাই দিয়ে দিচ্ছে, বসে বসে।
কালকে খোলা, কালকে খোলা। ও ঠিক আছে, ঠিক আছে।
মনির ভাইয়ের পাশে বসবে।
আগে খুব বাইরে দিয়ে নি,
ব্যাস হয়ে গেল। তাহলে
সবাই দিয়ে না, এত গেলে নাকি ভাই, সবাই দিয়ে দিচ্ছে।
কি রে ভাই,
আরে ওটা কেন মহাসিন ভাই কি ভিতরে কি না সামনে যায় না বড় ভাই, মাথা এসে না।
লাইট কারোর কেউ দিলে দিয়ে দেন ভাই।
একটা সেকেন্ড।
হ্যাঁ, এই যে রেডি লেখা হচ্ছে, এই যে এই যে লাইভে ঢুকলে
শুরু করবো। সুপ্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে জানাচ্ছি পবিত্র মাহে রমজানের আন্তরিক শুভেচ্ছা ও কৃতজ্ঞতা।
এই যে ব্ল্যাক হয়ে গেছে, লাইভে ঢুকলেই সাথে সাথে ব্ল্যাক হয়ে যাবে।
পবিত্র রমজান প্রায় শেষ পর্যায়ে, আর দুদিন পর উদযাপিত হবে মুসলিম বিশ্বের সবচেয়ে বড় উৎসব ঈদুল ফিতর।
এই যে লাইভে ঢুকলাম, এই আবার আসছে,
কিন্তু ডামি নির্বাচনের বাকশাল টু সরকারের ভয়াবহ দুঃশাসনে পড়ে এ পবিত্র রমজানেও নিদারুণ কষ্টে জীবনযাপন করছে সাধারণ মানুষ।
আবার আসছে, এই যে এই যে আবার ব্ল্যাক হয়ে যাচ্ছে, ব্ল্যাক হয়ে যাচ্ছে।
নিত্যপণ্যের লাগামহীন ঊর্ধ্বগতি, গ্যাস, বিদ্যুৎ, পানি সংকট তো আছেই, এছাড়াও অবৈধ সরকারের লুটপাটের অর্থনীতির কারণে দেশে দুর্ভিক্ষ ক্রম সম্প্রসারিত হচ্ছে সারা দেশে।
ব্ল্যাক।
বাক স্বাধীনতার প্রয়োগের জন্য অনেক মানুষকে জুলুম ভোগ করতে হচ্ছে প্রতিনিয়ত। সভা সমাবেশ মিছিল করার অধিকার আওয়ামী লীগ এখন এককভাবে ভোগ করছে, অন্য কারো, অন্য কোনো রাজনৈতিক দলের সেই অধিকার নেই। নির্বাচনী ব্যবস্থাকে এরা কলুষিত করে ক্ষমতা দখলে রেখেছে। আওয়ামী সন্ত্রাস এখন মাত্রা ছাড়া হয়ে ওঠে। জনগণের উপর প্রভুত্বকামী জুলুমবাজ সরকার পাড়া মহল্লা থেকে শুরু করে জাতীয় পর্যায় পর্যন্ত দেশব্যাপী হিংসার মন্ত্রণাদাতা ও শান্তির শত্রু হিসেবে কাজ করছে।
স্যার, ডিভাইসটা হঠাৎ করে সমস্যা দিচ্ছে।
এরা গণতন্ত্রের মূলনীতিকে সমাধিস্থ করে এক সর্বগ্রাসী অত্যাচারী রাষ্ট্রের উদ্ভব ঘটিয়েছে। এমন পরিস্থিতিতে মানুষের মনে ঈদের আনন্দ নেই।
স্যার, ডিভাইস সমস্যা দিচ্ছে।
বিশেষ করে মধ্যম ও স্বল্প আয়ের মানুষের জন্য এবারের ঈদ সবচেয়ে নিরানন্দ ও বেদনাদায়ক। বন্ধুরা, আওয়ামী লীগের ঐতিহ্য হচ্ছে ক্ষমতায় এসেই গণতন্ত্রের লাশ ফেলে দেয়া। অত্যাচার, লুটতরাজ সর্বক্ষেত্রেই বিদ্যমান। এরা ক্ষমতাসীন হয়ে রাষ্ট্রশক্তিকে ব্যবহার করে বিএনপি সহ গণতন্ত্রকামী মানুষের বিরুদ্ধে হয়রানিমূলক মিথ্যা ও গায়েবী মামলা, হামলা, জেল, জুলুম, খবরদারি, অত্যাচার, উৎপীড়ন, খুন, গুম, লুণ্ঠন, দুঃশাসন চালিয়ে আসছে। জবরদস্তিমূলক ক্ষমতা ধরে রেখে অবৈধ আওয়ামী শাসক গোষ্ঠী গত প্রায় ষোলো বছরে ক্রমবর্ধমান স্বৈর শাসনের নানামুখী ফর্মের পরিবর্তনের মাধ্যমে দেড় লাখের বেশি হয়রানিমূলক মিথ্যা ও গায়েবী মামলায় দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক তারেক রহমান সহ প্রায় পঞ্চাশ লাখ এর অধিক নেতাকর্মীকে আসামি করা হয়েছে। রাজনৈতিক আচরণের রীতি ও স্বাধীনতাকে উপেক্ষা করে প্রতিহিংসার বশবর্তী হয়ে সাবেক চারবারের প্রধানমন্ত্রী ও দেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়াকে আদালতের মাধ্যমে সাজা দিয়েছে। এখনও তিনি মুক্ত নন। যে মামলায় সাজা দেওয়া হয়েছে তাতে তার বিন্দুমাত্র সম্পৃক্ততা নেই। তাকে চিকিৎসা সেবা থেকেও বঞ্চিত করা হয়েছে। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের বিরুদ্ধে এই সরকারের আমলে বিচারের রায় ছিল ফরমাইশি ও আক্রোশমূলক। গণতন্ত্র ভোটাধিকারের দাবিতে আন্দোলনের অপরাধে হাজার হাজার নেতাকর্মীকে এখন কারাগারে আটকে রাখা হয়েছে। বাংলাদেশ এখন ভয়ঙ্কর আতঙ্কের দেশ। ডামি নির্বাচনের পর অনেকে জামিন দিলেও আবারও নতুন নতুন মামলায় কারাগারে নিক্ষেপ করা হচ্ছে। বিএনপি সহ গণতন্ত্রকামী হাজার হাজার মানুষকে গুম, খুন, গুপ্ত হত্যার শিকার করা হয়েছে। ছয় বছরে ছয় বছরের শিশু থেকে মায়ের পেটের বাচ্চাকেও গুলি করা হয়েছে। কবরে শায়িত ব্যক্তি, কোলের বাচ্চা, বিদেশে অবস্থানকারী মানুষ, কারাবন্দী লোককে নাশকতা, ককটেল বিস্ফোরণ, সরকারি কাজে বাধা দেওয়া ইত্যাদি গায়েবী মামলায় জড়িত করার অগণিত উদাহরণ রয়েছে। আপনার মনে আছে বোধহয় দুই তিন দিন আগে আমাদের একজন ছাত্রনেতা আব্দুর রহিম, তার ভাইও যুবদল করেন, তাদেরকে না পেয়ে তার স্ত্রীকে ধরে নিয়ে গেছে। সেদিন একজন আইনজীবী অত্যন্ত বেদনার্ত স্বরে আদালতের কাছে নিবেদন করেছে যে কোলের বাচ্চাটাকেও কারাগারে নিয়ে যান। কোলের বাচ্চা মাকে দেখতে না পেয়ে আজকে তার বুক ফাটা আহাজারি দেখ মানে দেখা যাচ্ছে, তার কান্না শোনা যাচ্ছে। এই পরিস্থিতির মধ্যে ফেলে দিয়েছেন শেখ হাসিনা গোটা দেশ। আইন, কানুন, আদালত, প্রশাসন সব তার হাতের মুঠোয় নিয়ে যখন যা ইচ্ছা তাই করছে। হিটলারের প্রচার মন্ত্রীর নাম, হিটলারের একজন সহযোগী এবং মন্ত্রীর নাম জানেন, গোয়েরিং, তিনি বলতেন যে হিটলারই আইন, হিটলারের কথাই আইন। তো বাংলাদেশে তাই, কিসের আদালত, কিসের লিখিত আইনের বই, কিসের সংবিধান? একজন ব্যক্তির কথাই আইন। তিনি যাকে মনে করবেন সাজা দিবেন, আদালত সেই সাজাই। তিনি যাকে ধরে রাখবেন সে কারাগারে থাকবে যতক্ষণ পর্যন্ত না গণভবন থেকে কোন ধরনের নির্দেশনা যায়। ককটেল বিস্ফোরণ, সরকারি কাজে বাধা দেওয়া ইত্যাদি গায়েবী মামলায় জড়িত করার অগণিত উদাহরণ রয়েছে। তৃণমূল থেকে জাতীয় পর্যায় পর্যন্ত কেউই এই গায়েবী মামলা ও সরকারি নির্যাতন থেকে রেহাই পায়নি। দেশ যেন এখন কাঁটাতারের বেড়া বেড়া ঘেরা এক অবরুদ্ধ জনপদ। সরকারের সাজানো মিথ্যা মামলায় জর্জরিত বিএনপির তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত প্রায় সকল নেতাকর্মী, কারো কারো বিরুদ্ধে চারশো থেকে পাঁচশো মামলা হয়েছে। একদিকে মামলার চাপ, আরেকদিকে ব্যবসা বাণিজ্য সহ সব হারিয়ে অনেকটা নিঃস্ব হয়ে পড়েছে বিএনপির অনেক নেতাকর্মীরা। এছাড়া এখনো কারাবন্দী রয়েছেন এমন নেতাকর্মীর সংখ্যাও কম নয়। কারাগারের চার দেয়ালের মধ্যে এবারও ঈদ করতে হচ্ছে দলটির অজস্র নেতাকর্মীকে। অবৈধ ডামি নির্বাচনের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে রাজনৈতিক মামলায় বন্দী এসব নেতাকর্মী। গত আট গত বছরের আঠাশে অক্টোবর ঢাকায় বিএনপির শান্তিপূর্ণ মহাসমাবেশে পুলিশ পরিকল্পিতভাবে হামলা করার পর থেকে গণতন্ত্রের প্রতি ঈর্ষাতুর ও বিদ্বেষ্ট প্রধানমন্ত্রী বিএনপির কর্মসূচি ঠেকাতে সারা দেশে গণহারে গ্রেপ্তারের নির্দেশ দেয়। ওই সময়ে বিএনপির মহাসচিব সহ অনেক শীর্ষ নেতৃবৃন্দ প্রায় ছাব্বিশ হাজার নেতাকর্মীকে কারাগারে বন্দী করা হয়।
সাতই জানুয়ারির ডামি নির্বাচনের পর বেশিরভাগ বেশিরভাগের জামিনে মুক্তি মিললেও পরে আবারও নতুন মামলায় অনেককে কারাগারে পাঠানো হয়। ডামি নির্বাচন করতে একদিকে চলে গ্রেপ্তার, নির্যাতন, আরেকদিকে শুরু হয় নেতাকর্মীর বিরুদ্ধে পুরনো মামলার সাজার রায়। প্রায় একশো মামলায় কমপক্ষে আঠারোশো নেতাকর্মীকে আদালতের মাধ্যমে সাজা দেওয়া হয়। বন্ধুরা, এই সাজার এবং বন্দী যারা রয়েছেন তাদের মধ্যে বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল সালাম পিন্টু, চেয়ারপারসনের উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব, বিএনপির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন, হাবিবুন নবী খান সোহেল, বিএনপির যুগ্ম মহাসচিব খায়রুল আচ্ছা বিএনপির যুগ্ম খায়রুল কবির খোকন, হাবিবুন নবী খান সোহেল, দুইজন যুগ্ম মহাসচিব, লায়ন আসলাম চৌধুরী সেও যুগ্ম মহাসচিব, সেও আছে। তথ্য গবেষণা বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল, বিএনপির খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত, প্রকাশনা সম্পাদক হাবিবুল ইসলাম হাবিব, নির্বাহী কমিটির সদস্য লুৎফুজ্জামান বাবর, যুবদলের সাবেক সভাপতি সাইফুল ইসলাম নীরব, দুই হাজার আঠারো সালের একাদশ সংসদ নির্বাচনে বিএনপি দলীয় প্রার্থী মিয়া নুরুদ্দিন অপু, স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক রাজীব হাসান, দলের জাতীয় নির্বাহী কমিটির সদস্য দিনাজপুর চার আসনের সাবেক সংসদ সদস্য আখতারুজ্জামান মিয়া, ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক আকরামুল হাসান, যশোর জেলা বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট সৈয়দ সাবেরুল হক সাবু, স্বেচ্ছাসেবক দলের নেতা আজিজুর রহমান মুসাব্বির, ছাত্র দলের সাবেক সহসভাপতি ইখতিয়ার রহমান কবির, স্বেচ্ছাসেবক দলের দপ্তর সম্পাদক আব্দুল্লাহ মামুন, যশোর জেলা বিএনপির সদস্য মনির আহমেদ সিদ্দিকী বাচ্চু সহ একান্ন জন, চিরিরবন্দর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নুরে আলম সিদ্দিকী নয়ন, সাভার উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও সাভার জেলা পরিষদের উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান কফিল উদ্দিন সহ হাজারো নেতাকর্মী এখনো কারাগারে অবরুদ্ধ।
এই কালকে এই প্রবলেমটা দিছে না, আজকে সেম প্রবলেমটা দিতেছে, কিন্তু আজকে দিছে। হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক মারে।
আমি বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া সহ আটক রাজবন্দীদের পবিত্র ঈদুল ফিতরের আগেই নিঃশর্ত মুক্তির জোর আহ্বান জানাচ্ছি।
এডি লেখা হচ্ছে, আমি ধরেন লাইভ দিলাম, কয়েক সেকেন্ড লাইভটা দেখে তারপরে শুধু ব্ল্যাক মারে। আর স্যারের ভিডিওটা পাঠাইছি, ওরা স্যার একবার তুমি এটা খেতার ভিতরে ঢুকাইছো কে?
বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সহ সকল বিএনপি নেতার মিথ্যা মামলায় ফরমাইশি সাজা বাতিল ও মিথ্যা মামলা প্রত্যাহারের জোর আহ্বান জানাচ্ছি।
হ্যাঁ, আমি তো যেভাবে শুধু ব্যাগের ঢাকনাটা থাকে আর পুরো মুখটা একটু বাইরের দিকে, আপনি ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন।
ধন্যবাদ আপনাদের সবাইকে।
ওই কাল কালকে যেভাবে দেখছেন না, সরাসরি টেবিলের উপরে রেখে দিয়েছিলাম, যে চেয়ারের উপরে, এই সেম এইভাবে রেখে দিয়ে কাজ করতেছে।
আর বন্ধুরা, ইতিমধ্যে আমি কয়েকটি গুম হত্যা মামলার সংক্ষেপে আপনাদের কাছে উপস্থাপন করছি।
না না না, গরম হয় না, ঠান্ডা, এসির নিচে একবারে।
পবিত্র রমজান মাসে থেমে নেই খুনি, সন্ত্রাসী, ধর্ষকদের অভয়ারণ্য সংগঠন ছাত্রলীগের উন্মত্ততা ও নৃশংসতা। গত পূর্ণিমা দুই হাজার চব্বিশ শুক্রবার কুমিল্লা জেলায় নিজেদের মধ্যে আধিপত্য বিস্তার নিয়ে ছাত্রলীগ সন্ত্রাসীদের দুই গ্রুপের মধ্যে সশস্ত্র সংঘর্ষ হয়। এ সময় জুম্মার নামাজ শেষে মসজিদ থেকে বের হয়ে নিজ বাড়ির দিকে যাওয়ার পথে ঘটনাস্থল অতিক্রমকালে কুমিল্লা দক্ষিণ জেলাধীন শহর শাখা ছাত্রদলের সদস্য জামিল হাসান অর্ণবকে গুলি করে সন্ত্রাসী বাহিনী। মুমূর্ষু অবস্থায় অর্ণবকে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা।
বন্ধুরা, এই মর্মান্তিক দৃশ্য প্রতিদিন প্রতি প্রতিনিয়ত ঘটছে যুবলীগ, ছাত্রলীগ, এবং এদেরকে বলেই দেওয়া হয়েছে যে তোমরা যদি বিএনপি এবং গণতন্ত্রের জন্য যারা আওয়াজ তোলে তাদেরকে হত্যা করলে তোমাদের কোনো ধরনের আইনি বেড়াজালের মধ্যে পড়তে হবে না। এই কারণেই তারা উৎসাহী এবং ক্রমান্বয়ে আজকে জল্লাদের ভূমিকা পালন করছে ছাত্রলীগ, যুবলীগ। নড়াইল সদর উপজেলার বিএনপি সদস্য সচিব মুজাহিদুর রহমান পলাশ, জেলা স্বেচ্ছাসেবক দলের খন্দকার হুশিয়ার রহমান, জেলা যুব দলের সাংগঠনিক সম্পাদক শিহাবুর রহমান শিহাব, জেলা ছাত্র দলের সাধারণ সম্পাদক মাহমুদ হাসান সনি ও জেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক মাহমুদ হাসান সনি সহ মোট তেরো জন নেতাকর্মী গত তেসরা এপ্রিল একটি মিথ্যা মামলায় নড়াইল জেলা আদালতে জামিন চাইতে গেলে আজ্ঞাবহ আদালত তাদের জামিন নামঞ্জুর করে কারাগারে প্রেরণের ঘটনার আমি তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির যুগ্ম আহ্বায়ক ও সাবেক কমিশনার হারুনুর রশিদ হারুনকে পয়লা এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখ রাত একটার সময় গ্রেপ্তার করেছে পুলিশ। একত্রিশে মার্চ দুই হাজার চব্বিশ তারিখ বানোয়াট ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলায় আদালত কর্তৃক বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল এর জামিন নামঞ্জুর করে কারাগারে প্রেরণের ঘটনায় আমি গভীর উদ্বেগ প্রকাশ করে বলছি, অবিলম্বে বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল ও নিঃশর্ত এর নিঃশর্ত মুক্তি আহ্বান জানাচ্ছি এবং তার সাথে যারা কারাগারে প্রেরণ করা হয়েছে তাদেরও আমরা মুক্তি দাবি করছি। চট্টগ্রাম উত্তর জেলাধীন বারোয়াহাট পৌরসভা বিএনপির আহ্বায়ক ও চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সদস্য দিদারুল আলম মিয়াজি এবং হাটহাজারী পৌরসভার বিএনপির যুগ্ম আহ্বায়ক মির্জা শাহেদকে গ্রেপ্তার করে পুলিশ। এছাড়াও মৌলভীবাজার জেলাধীন শ্রীমঙ্গল উপজেলা বিএনপির সভাপতি নুরুল আলম সিদ্দিকী, সাধারণ সম্পাদক তাজউদ্দিন তাজু, জেলা ছাত্র দলের সভাপতি রুবেল হোসেন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের তৈয়ব আহমেদ সহ মোট বারো জন নেতাকর্মীকে গত সাতাশে মার্চ দুই হাজার চব্বিশ তারিখে একটি মিথ্যা মামলায় আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে হাইকোর্টের জামিন থাকা সত্ত্বেও জেলা আদালত তাদের জামিন নামঞ্জুর করে কারাগারে প্রেরণের ঘটনার আমি তীব্র নিন্দা জানাচ্ছি। চট্টগ্রাম উত্তর জেলার দিদারুল ও বারৈহাট পৌরসভা বিএনপির আহ্বায়ক আলম মিয়াজিকে গত ছাব্বিশে মার্চ দুই হাজার চব্বিশ তারিখে গ্রেপ্তার করে। জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় কমিটির সাবেক সভাপতি সাইফুল আলম নীরব সকল বানোয়াট ও হয়রানিমূলক মামলায় জামিনে মুক্ত হওয়ার পরও গত তেইশে মার্চ দুই হাজার চব্বিশ তারিখে পুনরায় নতুন করে মিথ্যা মামলায় গ্রেপ্তার করে কারান্তরের অমানবিক ঘটনায় আমি গভীর উদ্বেগ প্রকাশ সহ তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি এবং অবিলম্বে সাইফুল আলম নীরবের নিঃশর্ত মুক্তি জোর আহ্বান জানাচ্ছি। আমি এ ব্যাপারে বলেছিলাম যে সাইফুল আলম নীরব কোনো কারণে না, যে সেও ধানের শীষ থেকে সেখানে প্রতিদ্বন্দ্বিতা করেছিল, যে যে সিটে, যে আসনে, সেটা হোম মিনিস্টারের আসন। সবাই বলে যে স্বরাষ্ট্রমন্ত্রী তাকে আটকে রেখেছে। সব মামলায় যে জামিন হওয়ার পর যেই কারা কারা ফটক থেকে বের হওয়া হতে ধরে, তখন আবার একটি মামলা যায়, তাকে ভেতরে রেখে দেয়।
কাল কাল এরকম ছিল।
বিশে মার্চ দুই হাজার চব্বিশ তারিখে বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য শেরপুর জেলা বিএনপি সভাপতি সাবেক এমপি মাহবুবুল হক রুবেল সহ মোট বাইশ জন নেতাকর্মী, আচ্ছা এদের জামিন হয়ে গেছে, এটা বললাম না। উনিশে মার্চ দুই হাজার চব্বিশ তারিখে জাতীয় নির্বাহী কমিটির তথ্য গবেষণা বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল এবং জাতীয় নির্বাহী কমিটির সদস্য আকরামুল হাসান মিন্টু একটি মিথ্যা, বানোয়াট ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলায় আদালতে জামিন চাইতে গেলে আজ্ঞাবহ আদালত তাদের জামিন নামঞ্জুর করে কারাগারে প্রেরণের ঘটনায় আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। এছাড়াও আজ স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির দপ্তর সম্পাদক আব্দুল্লাহ মামুন একটি মিথ্যা মামলার আদালতে জামিন চাইতে গেলে আদালত জামিন নামঞ্জুর করে কারাগারে প্রেরণ করে। আমি অবিলম্বে বিএনপি নেতা আজিজুল বারী হেলাল ও আকরামুল হাসান মিন্টু সহ গ্রেপ্তার সকলের নিঃশর্ত মুক্তির দাবি করছি। উনিশে মার্চ দুই হাজার চব্বিশ তারিখে নোয়াখালী জেলাধীন সেনবাগ উপজেলা বিএনপির আহ্বায়ক ওবায়দুল হক চেয়ারম্যান, পৌরসভা বিএনপি সদস্য সচিব ও সেনবাগ পৌরসভার কাউন্সিলর কামাল উদ্দিন বাবুল ও বিএনপি নেতা ভিপি মফিজুল ইসলাম, ভিপি ওমর, উপজেলা ছাত্রদলের সদস্য আনোয়ার হোসেন, পৌর ছাত্রদলের সদস্য সচিব ওয়ালিদ আদনান ও উপজেলা যুবদলের সদস্য শামীমুর রহমান সহ মোট আঠারো জন নেতাকর্মী মিথ্যা ও হয়রানিমূলক মামলায় হাইকোর্টের আগাম জামিন থাকা সত্ত্বেও গতকাল জেলা জজ আদালতে জামিন চাইতে গেলে জামিন নামঞ্জুর করে। হবিগঞ্জ জেলার সিনিয়র যুগ্ম আহ্বায়ক আমিনুল ইসলাম বকুল, ছাত্রদলের আব্দুল আহাদ তুষার, শাওন, চুনারুঘাটের মারুফ মিয়া, তারা আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে একটি মিথ্যা মামলায় আদালতে জামিন চাইতে গেলে আদালত তাদের জামিন ক্যান্সেল করে দিয়ে কারাগারে প্রেরণ।
লাইভই লাইভটা উঠে থাকবে।
বন্ধুরা আমার, সিলেট জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক দেলওয়ার হোসেন দিনার আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে একটি মিথ্যা মামলায় আদালতে জামিন চাইতে গেলে জামিন নামঞ্জুর করে তাকে কারাগারে প্রেরণ করা হয়। তেরোই মার্চ দুই হাজার চব্বিশ তারিখে নাটোর জেলা ছাত্রদলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মিজানুর রহমান কাজল ও যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মনির খান রানা, প্রচার সম্পাদক শহীদুল ইসলাম সাদ্দাম, স্কুল বিষয়ক সম্পাদক অনিক ইসলাম, ছাত্রদল নেতা শামীম রেজা ও ফাইসাল হোসেন একটি মিথ্যা মামলায় নাটোর জেলা আদালতে জামিন চাইতে গেলে জামিন নামঞ্জুর করে কারাগারে প্রেরণের ঘটনায় আমি তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। বারোই মার্চ দুই হাজার চব্বিশ তারিখ মেহেরপুর জেলা ছাত্রদলের সভাপতি আকিব জাভেদ সেনজির, ঝিনাইদহ জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মনির হোসেন এবং ঢাকা মহানগর উত্তর ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আজম হোসেন ও উত্তরখান থানা ছাত্রদলের সিনিয়র সহসভাপতি ইস্তিয়াকুল বাসেদ মিথ্যা মামলায় আদালতে জামিন চাইতে গেলে জামিন নামঞ্জুর করে আবার কারণে প্রেরণের ঘটনায় আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং অবিলম্বে গ্রেপ্তারকৃত সকল নেতৃবৃন্দের নিঃশর্ত মুক্তি জোর আহ্বান জানাচ্ছি।
ভাইয়া এটা করে আবার দেখতে হবে লাইভ দিয়ে।
ধন্যবাদ আপনাদের সবাইকে।
ওদের তো এখন আর কোনো কাজ নেই, মানে লুটপাট করা ছাড়া এবং দেশের সার্বভৌমত্ব বিকিয়ে দেওয়া ছাড়া ওদের আর কোনো কাজ নেই। তো ওর কি, ওনার কাছে এটার কি ডকুমেন্ট কি আছে? বরং ডকুমেন্ট প্রকাশ্য এটাই যে এই সমস্ত মানে সশস্ত্র সন্ত্রাসীরা অন্য দেশের, তারা বাংলাদেশের ভিতরে ঢুকে কি করে বাংলাদেশের থানা, ব্যাংক সেখানে আক্রমণ করছে, লুট করছে। তো এটা তো সমস্ত আইন শৃঙ্খলা বাহিনী সব সরকারের হাতে।
ভাই ভাই পায়ে লড়েন।
তাহলে কি এটা প্রমাণিত হচ্ছে না যে সরকারের একটা রহস্যজনক ভূমিকা আছে, এদের সাথে একটা যোগসূত্র আছে? পররাষ্ট্রমন্ত্রী তো বলেছে কদিন আগে, পররাষ্ট্রমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী, এদেরকে অন্য কোনো দেশ থেকে অস্ত্র অস্ত্র দেওয়া হয় বলেছে না? স্বরাষ্ট্রমন্ত্রী বলেছে, হ্যাঁ, পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, হ্যাঁ। তাহলে এর মধ্যে দিয়ে কি প্রমাণিত হয়েছে? প্রমাণিত হয়েছে এইটাই যে সমগ্র ঘটনাটা হচ্ছে সরকারের পরিকল্পিত। এই সশস্ত্র গ্রুপ তারা বাংলাদেশে ঢুকলো কি করে? আমাদের বিজিবি, আমাদের সেখানে যে সমস্ত আইন শৃঙ্খলা বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী এবং নিরাপত্তা বাহিনী মোতায়েন রয়েছে, তাদের মধ্যে থেকে ঢুকে বাংলাদেশের অভ্যন্তরে আপনার গোলাগুলি করছে, থানা আক্রমণ করছে, ব্যাংক লুট করছে। এটা তো নিঃসন্দেহে সবার কাছে প্রমাণিত, সবার কাছে রহস্য ধীরে ধীরে উন্মোচিত হচ্ছে যে সরকারের প্রত্যক্ষ ভূমিকা ছাড়া, সহযোগিতা ছাড়া এটা এরা করতে পারত না। কারণ দেশের, দেশকে নিরাপদ রাখা, সার্বভৌমত্বকে মানে শক্তিশালী রাখা, এটার তো সমস্ত ইনস্ট্রুমেন্ট সরকারের হাতে। তো সুতরাং মানে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করলে নিজেই ধরা পড়ে যাবেন এবং ক্রমান্বয়ে নিজে ধরা পড়ে যাচ্ছেন। আমরা এই বিষয়ে গতকালকে বলেছি। ধন্যবাদ। একটা ইয়ে আছে, ঈদ সামগ্রী বিতরণের একটা প্রোগ্রাম আছে, আপনারা যদি একটু অনুগ্রহ করে আসেন ভালো হয়।